Hello friends, this is Mizan, welcome to Mijan vlogs B D. তো আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে T V S Raider one twenty five, বাংলাদেশের জনপ্রিয় একটি বাইক। তো আসলে এটা হচ্ছে আমার একটা শখের বাইক। তো আজকে আমি এই বাইকটার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো যারা T V S Raider one twenty five কিনতে চাচ্ছেন তো তাদের জন্য সুন্দর একটা রিভিউ হবে। আপনারা এটা কিনবেন কি না, এটা ভালো দিক এবং খারাপ দিক। তো আপনারা জানেন যে T V S Raider one twenty five বাংলাদেশের বাজারে একদম জনপ্রিয়। তো এই বাইকটি আমি চালিয়ে যা পেয়েছি আমি আজকে তা শেয়ার করব। তো এই বাইকটির মানে সবথেকে ভালো দিক হচ্ছে এর যে লুক, এর লুকটা কিন্তু অসাধারণ। একশো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকের মাঝে এত সুন্দর লুক আর কোনো অন্য কোনো ব্র্যান্ডের বাইকে নাই। তো এই ক্ষেত্রে কিন্তু বাইকটা অসাধারণ এবং এর যে মাইলেজ, মাইলেজও অনেক ভালো, অসাধারণ। আমি পার লিটারে পঞ্চাশ থেকে পঁচান্ন পঁচান্ন কিলো পেয়েছি। তো এর মাইলেজও অনেক ভালো। আর এর যে মিটার, এর মিটারের পারফরমেন্স, মিটারটা কিন্তু অসাধারণ দেখতে। আর আমরা যদি এর খারাপ দিকগুলো তুলে ধরি, আসলে খারাপ ভালো সব বাইকই আছে, তবে আর T V S Raider one twenty ফাইভের খারাপ দিক বলতে একটু তেমন কোনো আমার কাছে মানে পাই নাই। তো এর খারাপ দিক হচ্ছে আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে এর ইঞ্জিনের যে পারফরমেন্স অনেক একটু খারাপ, একটু কম্পন হয়। তো এই ক্ষেত্রে মানে আমার কাছে একটু খারাপ লাগছে, তো এর ইঞ্জিনটা একটু কম্পন হয়, তো এই বিষয়টা। আর একটা হচ্ছে যে এটা ব্রেকিং সিস্টেমটা কিন্তু একটু নর্মাল, তো আর একটু হার্ড হলে ভালো হতো। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে সবাই মানে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে।